আসসালামু আলাইকুম, Anmol Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো খুব সহজে দোকানের থেকেও অনেক ভালো ডালপুরি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি 500 গ্রাম ছোলার ডাল সেদ্ধ করে বেটে নিয়েছি। ডালপুরি বানানোর জন্য এর থেকে 200 গ্রাম মতো আমি আলাদা করে নেব। এবার আমি নিয়েছি কিছুটা আদা কুচি, কতগুলি রসুন ছিলে নিয়েছি আর 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলি একটি মিক্সির জারে দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি এগুলোকে গ্রাইন্ড করে নেব। এবার গ্যাসে একটি কড়া চাপিয়ে দেব এবং তাতে দিয়ে দেব 3 টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দেব 1 টেবিল চামচ গোটা জিরে হাতে একটু ক্রাশ করে। জিরেটা একটু ভাজা হলে এবার দিয়ে দেব যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার যে বাটা ডালটা রেখেছিলাম সেই ডালগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে ডালটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেব 2 চামচ চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। ডালটা ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেওয়ার পর একবার টেস্ট করে দেখে নিতে হবে ঝাল লবণটা ঠিক আছে কিনা। যদি প্রয়োজন পড়ে তাহলে আর একটু দিয়ে দিতে হবে। আমার এখানে ঝাল লবণটা একটু কম মনে হলো, তাই আমি আরও একটু লবণ আর আরও 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার ভালো করে ডালটা মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ডালটাকে একটি পাত্রে ঢেলে নেব আর ঠান্ডা করে নেব। এবার ময়দা মাখার পালা, তাই আমি একটি পাত্রে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সাদা তেল দিয়ে ময়ান করে নেব।
ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা আমি মেখে নিয়েছি, এরকম নরম করে মাখতে হবে। এবার উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। আমি ময়দাটা আরও একবার একটু মথে নেব। এবার ময়দাটার লেচি কেটে নেব। এইভাবে আমি গোল গোল বানিয়ে নেব। সবগুলো আমি গোল গোল বানিয়ে নিয়েছি, একটু ময়দা আমি রেখে দিয়েছি। এবার এই গোল গোলের মধ্যে আমি ডালের পুরগুলো ভরে নেব। লেচিগুলোকে গোল গোল বাটির মতো বানিয়ে নিতে হবে। এরপর ডাল থেকে অল্প অল্প করে ডাল নিয়ে সেই বাটির মধ্যে দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আমি কিভাবে করছি সেটা দেখে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি।
এইভাবে আমি সমস্ত লেচিতে ডালের পুর ভরে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াইয়ে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে বেলুন আর পিঁড়েতে একটু তেল মাখিয়ে নেব। এবার লেচিগুলো বেলার পালা। হালকা হাতে ডালপুরিগুলো বেলে নিতে হবে। একটি ডালপুরি আমি বেলে নিয়েছি, এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলে ছেড়ে দেব। দেখুন কত সুন্দর ফুলেছে। এইভাবে প্রত্যেকটা ডালপুরি ফুলবে। আমি আরও একটি বেলে নেব। এইভাবে আমি সমস্ত ডালপুরিগুলো ভেজে নেব। আমি সমস্ত ডালপুরিগুলো ভেজে নিয়েছি। এবার আমি সার্ভ করব খেজুরের গুড়ের পায়েস দিয়ে। এই খেজুরের গুড়ের পায়েস দিয়ে ডালপুরি খেতে অসাধারণ লাগে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।